আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই fishing tradition at Tangon চ্যানেলের পক্ষ থেকে। আমরা আছি ঠাকুরগাঁওয়ের টাঙ্গন ব্যারেজ সুইচ গেটের ভাটির দিকে। বর্তমানে শীতকাল চলছে এবং এই সময়টাতে নদীতে পানি খুব একটা বেশি থাকে না। যেটুক পানি থাকে সে পানির মধ্যেও বিভিন্ন জায়গা আছে, বিভিন্ন পয়েন্ট আছে।
ডুব দিলে আর তুমি ডুব দিয়ে ডুবটা কাটতে ঘুরে আসবে।
সে পয়েন্টগুলোতে অনেক ডিপ কিছু আমাদের এলাকায় যেটাকে মণি বলে, নদীর মণি বলে এটাকে। তো এসব জায়গাগুলোতে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের ঝোপঝাড় এবং কচুরিপানা দিয়ে মাছের একটা আশ্রয়ের ব্যবস্থা করা হয়েছিল এবং এগুলোতে আসলে সাধারণত মাছ অনেক বেশি পরিমাণে থাকে এবং সেই জায়গাগুলোতে এখন এই কাটাল মারা হচ্ছে বা ঝাড় মারা হচ্ছে। আজকে আমরা চলে এসেছি এই জায়গায়।
ওই বড় বসে নেওয়া মাঝখানে
এটা টাঙ্গন ব্যারেজ সুইচ গেট থেকে প্রায় 4 কিলোমিটার ভাটির দিকে অবস্থিত এবং এখানে নদী অনেকটা প্রশস্ত। তো আশা করা যায় আজকে এখান থেকে অনেক ভালো মাছ পাওয়া যাবে। আমাদের যারা শিকারী ভাই আছেন, বিশেষ করে আমরা যে শিকারী গ্রুপটার সাথে মাছ ধরছি, এনারা সবাই আজকে চলে এসেছেন। আর আবহাওয়া শীত হলেও আজকে কিছুটা ভালো, যার কারণে আশা করা যায় মাছ ধরতে খুব একটা সমস্যা হবে না। তো এই ঝাড়টা কিন্তু অনেক বড়। প্রথমেই কিন্তু খুব সতর্কতার সাথে, চারদিকে দ্রুততার সাথে এই ঝাড় ঘিরে ফেলা হচ্ছে। এরপরে মাঝখান থেকে যে আবর্জনাগুলো আছে সেগুলো পরিষ্কার করা হবে, তারপরে সর্বশেষ সেখানকার মাছ ধরা হবে।
আরে বাইরে এসে
তো উপভোগ করুন একেবারেই প্রাকৃতিক মাছ ধরার চিত্র এবং সাথে থাকুন আমাদের শেষ পর্যন্ত।
এই তুই জায়গা নাই, অতি নাগা সাদুল বাড়ি অতি নাগা, মেলা জায়গা আছে।
পারিনি।
দে কটন দে, দে। নদীটা ভাঙে যাচ্ছে রে।
দেখুন আস্তে আস্তে করে কিন্তু এই ঝাড়গুলো পরিষ্কার করা হচ্ছে এবং এই ঝাড়ের সাথে সাথে কিন্তু বেরিয়ে আসছে বিভিন্ন ধরনের মাছ।
বোঝা হয় মানে
ওই যে পানি পড়ছে, পানি পড়ছে।
এই বোঝা আছে রে, ফ্রি ঢুকা দিস না বোঝা।
কি মাছ
হ্যাঁ পড়ে গেল রে।
স্থানীয় যারা মানুষ আছে, বিশেষ করে নদীর তীরে যাদের বাসা, তারা মাছ ধরার জন্যে এই ধরনের ঝোপঝাড় সুন্দর করে প্রসেসিং করে পানির মধ্যে ডুবিয়ে রাখে এবং বছরে তারা 1 থেকে 2 বার করে এভাবে কিন্তু মাছ ধরে থাকে।
ভাই
এবং এই যে শিকারী যারা আছে তারা শুধুমাত্র এখানকার মাছগুলো ধরে দেয়, যার বিনিময়ে কিছু মাছ তারা পায়।
কি মাছ এই খেলে ধোয়া
ও
ও
তো আরও অনেকগুলো ঝাড় কিন্তু বাকি আছে।
হ্যাঁ, বান্দুয়া বান্দুয়া
ওটা ধরো, ওটা ধরো, ওটা ধরো।
ধর না রে, আজ সরকার কোনটি যাচ্ছে?
পালা আছে, পালা আছে।
বোঝা বলে ভাসে পালা।
হ্যাঁ, এটি শতানি করছে, শতানি। ভিক্ষু বেশি শতানি করছে।
এইগুলো বোঝা যে ঝাড়গুলা মুখ করে।
আস্তে আস্তে কিন্তু পুরো জায়গাটা প্রায় পরিষ্কার হয়েই গেল। এবং দেখেন কি পরিমাণ ঝাড় এখান থেকে তোলা হয়েছে। গুটি কয়েক মাছ এই ঝাড়ের ভেতর থেকে বেরিয়ে এসেছে। এবারে পুরো জালটাকে টানা হচ্ছে। দেখুন, আয়তনে কিন্তু একেবারে ছোট হয়ে এসেছে এই ঝাড়ের, প্রায় অল্প জায়গার মধ্যে চলে এসেছে সমস্ত মাছ। স্থানীয় গ্রামবাসী উৎসুকভাবে এখানকার মাছ ধরা দেখছে। আমরাও অধীর আগ্রহে অপেক্ষা করছি দেখার জন্য কি পরিমাণ মাছ এখান থেকে পাওয়া যায়।
হ্যাঁ, কোন ধর বিলাস দে।
তো পারি মেয়ে ধরিবা ভাই।
মাছ মোটামুটি জাল টানা শেষ, এখন এখান থেকে মাছগুলো প্রসেসিং করা হচ্ছে। দেখা যাক সর্বশেষ কি পরিমাণ মাছ পাওয়া যায়।
কাটা সাদে
বসি তো আসবে
তো শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং উপভোগ করুন একেবারে প্রাকৃতিক মাছ ধরার চিত্র।
ধরা খালি আসেননি, কয়েক বলে খালি কাশি বাড়ি এটাইছু।
মাছ কটা বাস, মাছ কটা বাস।
মধ্যে না মাটি তো
বড় বড় মাইলা দিয়ে দেন কি
বাইরত বড় বড় মাছ দিবেন বাইরত, সামনা মাছ দিবেন দেখছি।
হ্যাঁ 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 পালাইছে।
ওটা মানা কি গে নিচা গাড়ি হ্যাঁ
হ্যাঁ
আরে
টাকা দে।
কাল
বেশি দিয়েছে
পাশি বেন ইলা মাছ নিচা মাছ চোখে দেখিবেন নিচে যে গোল খোয়া লোক।
আমার পথে দিলে
নামা পানি নামা।
ওঠাই দি ঠিক আছে।
আর কি এরকম দিবি রে?
খিচে তুই
লুজ দে।
নিচে একটা
এটা দিয়ে কি করে? এটা দিয়ে মাছ দেখে।
হুম।
ওই পানি খান তো
এই মাছ দেখেন,
মাছের ওজন মাপে।
এদিক দিয়ে, এদিক জঙ্গল গুলো দিয়ে তো।
কে রে? কে কি ভিডিও কে? তো ওজন দেখে মাছের। জানোস?
জঙ্গল খাবার আছে গো।
মাছ খুঁজে পারে।
পানি তো দিমনি, ডাঙ্গাতে দিম। পুঁটি মাছ আনা জোয়ারি মাছ টানা এগুলা আমরা নিমনি।
রেডি আছে, রেডি আছে, রেডি আছে।
আমরা জঙ্গল দিতে রেডি আছেন। যেটি দিতে রেডি আছেন।
হ্যাঁ কদি।
ইতিয়া বাস
তোমার বলে হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ তো
মাছ বাইরে যখন পানি শুকা যাবে শরীরে লাগে কি এবার
মাছে ধরাবেন না, একটু আসছি না লোক।
এবারে উপরে না আপনার করবো।
আছে জালখান টানিছেন।
জোয়ারিলে আসলে ভয় করে।
মাছ দেখিলে কথা আটকেছি, না দেখিলে কথা একটা মাছ আছে। না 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 না, এলা পাঞ্জিয়ার হামাঠি মেলা আছে। কি দিন কিনেছে?
এইলা বাসালে সুজন ভাইকে মুখো লাগিয়েছে কোন মাছটা।
ওই নিচালা বেড়া আছে রে তিরি।
এসব বেড়াবি। নিচে ধরবার লোক নাই।
কার্পেট শুকা করি।
এখন দূর মারলি। সরকারি বুকে তো আর একটা ঢিপ আছে।
ওই তো। হ্যাঁ।
বাইগুন আগে বাইগুনের দোকানদার কয় কি রোজাটা আসলে নিম্নে 60 টাকা থাকবো, 50 টাকা নিচে তো বাইগুন আসবে না। আর আল্লাহ এমনই করে করে বাইগুন করছে 5 টাকা।
দাও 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 দাও
ডাঙা দিয়ে দিব না না।
সাদিগুল
খুব দাও, খুব দাও।
কোনটা নিচা মাছ দেখেন না?
এ ওঠা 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 ওঠা, এতে
আমি খালি আলাদা আছি।
আর কি আর গুবদের এমনে।
এ ওঠা ওঠা, ডাঙা ওঠা, ডাঙা ডাঙা ওঠা, ডাঙা। নিচা মালা না রে। ডাঙা ওঠা, ডাঙা
কয়টা নিচা মাছ আছে রে, কয়টা?
ওঠা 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 ওঠা। না দাও।
আ পাইম্বু।
পারাই যান।
ওটা বাইন খেড়া।
অত পারিবার দরকার নেই।
তোমার ফার্স্ট সময় আগত দে। মাছ কিনলে 50 টাকা
ঘোড়াও নিচা মাছ ঘোড়াও।
একটাও পাতি না।
পাওয়ার অত পাওয়ার দরকার নেই।
200 টাকা পাতি।
ধরে আইন।
কি মাছ ওটি?
তোমরা দেখা যান, তোমরা ওঠাও।
তোমার হচ্ছে খুঁটা হাগেছে।
খুঁটা হয় না, এলা জায়গা সিরিয়াল ছিল রাখবে পানা।
এগুলো রিজার্ভে আছে।
কতগুলোর মধ্যে থাকে?
রিজার্ভ।
একদল।
জাল হাত দিয়ে না, আমরা ফিরে পিছিয়ে দিই না।
এক দল আছে, এক দল। এক দল।
মুন্সিকে আরেকটা ধরে মাছ নিবেন? এটাই শেষ।
কি করে?
আজকে কি এটাই শেষ না একটা ধরে মাছ রক্ষা করবেন?
আরো?
হ্যাঁ আর মুন্সির মাছ তাড়াতাড়ি দে।
না।
তারপরে গিয়ে দেখি মাছ 16 না পাবি। 16 আনা থেকে বেশি পাবি।
তুই এটা নিয়ে যা।
বিদে কর, যে কোনো একটা মনে আমরা কোনো দেবো না।
বলে কোনটা বলে মাছ আছে কই ওদিনকার কোয়া আছে।
এইটার ক্ষতি কইছি, এইটার ক্ষতি
না, এটা মাছ কোনোদিন হয় আজকে কিনা, এটা তো কোনোদিন কোনো মাছ
কুসা দিয়া বেড়া।
হয় না? অনেক ধরেন না।
মুন্সি যাওয়ার পরে যেটা যাওয়ার গেছি ওটা মাছ হয়নি কয়েক দিন আজ পর্যন্ত।
একবার সাক্কাস হারাগার উঠে নাই ধরে মাছ নাই।
আল্লাহ আমার বাঁচিয়েছি, আমি তোমাদের গোটা টাকা দিব, পলিথিন করে নিছি। আল্লাহ তামান্ডা মাছ শেষ।
আরে সজন ভাই
তামাল্লা মাছ শেষ। এই দেখো পলিথিন দেবো দিন আপনি কে নেই মাছ, আর পানিটা ফালা গেল
এই চলে যাবে যাও আল্লাহ আছে।
গেল তো বাসা যাবে। এই লে উঠা। আরে আজ খালিটা না লস রে ভাই। হ্যাঁ ওই দেখি না তুই খালিটা ওই দিনকার 800 গ্রাম মাছ দিল না বাইরে, এমন অবস্থা হয়েছে পলিথিন মাছ রে।
মাছের 12 বাজে না?
হ্যাঁ 12 বাজে গেছে রে বাপ। কি বহুত পলিথিন কেন
থাকে না বারে পলিথিন মাছ থাকে না বেশি,
একদম অবস্থা খারাপ হয়ে
আমরা সবসময় চেষ্টা করি একেবারে প্রাকৃতিক মাছ ধরার চিত্র আপনাদের সামনে তুলে ধরতে। তারই ধারাবাহিকতায় আজকের পর্বটি ছিল। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো আপনাদের বন্ধু বান্ধব পরিবার পরিজনের সাথে।
মাছ তো নাই, আসতেছে। ওরে বা।